দেশের যেন উন্নয়ন হলো, মানে দেশের জন্য যারা কাজ করছে, দেশকে ভালোবাসছে, দেশের সেবা করছে, জনগণকে ভালোবাসছে, রোডের নিরাপত্তা দিচ্ছে, সেটা হলো আমার মিথ্যা বলে ভুল হবে, সেটা হলো জাতীয় পার্টি আর আওয়ামী লীগ। এদের আমরা ভালো ছিলাম, কিন্তু এখন তো আওয়ামী লীগ আর নাই। তাদের ভুলের, তিনটে ভুলের কারণে সে আউট হয়েছে। সে ভালো কাজ করছে, তিন ভুলের কারণে, তার মনে ভুলের কারণে সে আউট হয়েছে। কিন্তু আমার মনে হয় যে সামনে নির্বাচনটা আসতেছে এবং রোডঘাটের উত্তরবঙ্গের যোগাযোগ কী করছে, এরশাদ করছে, কাজ করছে, হাসিনা করছে, আর কাউ কাজ করেনি। আমাদের অনুদান দেখে তাকে ভোট দেওয়াটা উচিত। দেশের উন্নয়নের অনুদান, কাদের উন্নয়ন অনুদানটা আছে? আমার ব্যক্তিগত নয়, মানুষের কথা। এবং